তুই আমার ক্যামেরা ধরবি?
থাকবা তুমি? থাকবা?
লাগবো না।
হ্যাঁ,
এ কি করতেছে?
দেখছো তোমার চেহারা?
আমার চেহারা আইনাতে দিয়ে আমি
জামাই এদিকে রাখে ঠিক না?
বাইস্তা
জামাই থাকলে তো
হুম, জামাই কি
দাও একটা হাসি।
না ঠিক আছে।
নাই তো।
দিদি একটা হাসি দাও,
এবারা হ্যাঁ জামাই নাই
আর সুন্দর একটা হাসি মারো।
বেতনটা দেখছি তার
হাসি মারতে পারো না? এই যে দিদি হাসিটা, কি সুন্দর দিদি হাসিটা।
জামাই জামাই
এ দিদি একটা হাসি মারে, সুন্দর একটা হাসি মারছে দিদি।
বাসা
দিদি
আমার জিগা শুনবো তুমি ছাড়েন নাকি?
ভাইয়ো
আজ দশটা বাজে বাড়ি যাচ্ছেন চলে বাদে কি আর কাছে ঠিক না দিবেন না?
ভাইয়ো
হ্যাঁ ভাইও,
কি হরতাছ, কি হাইতাছ ভাই?
আকাম হুন্দাইতাছি। খাইছি কি জানো?
ভাই
বাস বাস বাস।
বাস বাস খাইছে, সবাই খুশি।
একটা প্যান্টটা লুজ হয়ে গেছে।
এ
অন্তরায়
অন্তর আরো বেশি খুশি।
অন্তরা তো হাই নমু হাই কৃষ্ণ, এটা কি হাসি মারছে দেখছো?
অন্তরা
এ রে অন্তরের চকলেট দিবি না?
আরে অন্তরা মুহ দেখছি খাইবি হ্যাঁ না না
আরে হ্যাঁ
এই চকলেট কই
আর কি ভালোবাসা বড়ই দিছি ভাই অন্তরের একটা অন্তরা বড় এক কামড় দেয় আমার মুহ দিছে আর কথা হয় না।
দেখ না, দেখ হাসি মারো, এক লাভ দাও, দেখ হাসি দাও, একটা লাভ দাও একটা মারো। আচ্ছা তোমার এক লাভ ভিডিও ভাইরাল হয়ে যাবে।
জান, ঈদের পর আমি লগে টিকটক করা শুরু করবো। তুই থাকবি? হ্যাঁ, তুই আমার ক্যামেরা
আমি তো কেরা
থাকবা তুমি?
ধরবি?
থাকবা?
লাগবো না।
হ্যাঁ,
এ কি করতেছে?
দেখছো তোমার চেহারা?
আমার চেহারা আইনাতে দিয়ে আমি
জামাই এদিকে রাখে ঠিক না?
বাইস্তা
জামাই থাকলে তো
হুম, জামাই কি
দাও একটা হাসি
না ঠিক আছে।
নাই তো।
দিছ।
সারিয়ে দিছ চিনি
নাই লাগে।
এই যে পরিচয় করে দিই আমাগো, আমাগো দিদি।
মুখে কথা জানি কই রে ঠান্ডা হওয়ার রোজ না।
দিদি ভালো আছো?
আর ভালো
এগুলা আচ্ছা
দিদির হাসিটা চমৎকার। দিদি
যেই কাম করাচ্ছে,
আচ্ছা এদিকে
কি কাম করায়?
কত রকম কাম।
হাই কি ও ভাই কি একটা তোরা
সিন হাইছো? ও দিদি একটা হাসি দাও।
কি শয়তানি করে।
ও দিদি একটা হাসি দাও,
এগুলা হ্যাঁ জামাই নাই
আর সুন্দর একটা হাসি মারো।
বেতনটা দেখছি তার
হাসি মারতে পারো না? এই যে দিদি হাসিটা, কি সুন্দর দিদি হাসিটা।
জামাই জামাই
এ দিদি একটা হাসি মারে, সুন্দর একটা হাসি মারছে দিদি।
বাসা
দিদি আমাকে দিদি।
ছেড়ে দিছ
আর এই যে আমাকে ওয়াজ করিনি।
চুলা ঠিক করে লই ভাই।
ঠিক আছে না? ঠিক আছে।
ঠিক আছে না?
এই আমাকে খালা,
হম, বুয়া খালা,
না আমাকে খালা,
খালা না তো শাশুড়ি স্বামী মেয়ের খাসি শাশুড়ি।
খালা আমাকে খালা অনেক বালা, আমগো কিছু খাওয়ায় না।
খালার মায়ের বিয়া দিব দুই লাখ টাকা দিয়া।
দুই লাখ টাকা দিয়া,
হ্যাঁ, কইছি তুমি আগে যোগাযোগ করতে না তো বিয়াটা করতাম।
দুই লাখ টাকা দিবা? তাইলে তো পাস করে মিস করে লাগছে না।
হ্যাঁ, কি আইসব মানে মাই আমার দেখি দরকার।
চকলেট খাও, চকলেট খাও।
এই যে চকলেট। হুম,
মা আমি তো একটা গ্রিন চাই আমি।
ও খালা, খালা,
বেতন দেয় নাই? হ্যাঁ, তুই যাস না যা, বেতন লোক যা যা।
এ খালা দেখছো, খালার চেহারা লাইট মারে। খালা, খালা অনেক বালা, খালা অনেক বালা,
এই তো আমার আবার বেতন দেয়
খালাই তো গলার মালা।
আমাকে খালা অনেক বালা।
ফার্ম দিও না, ফার্ম দিও না, বুঝো না, সারা দিন ভরে বেটি বদনাম কইয়া বেটি সামনে খুব বালা বালা।
আমার মাসে খালি পাঁচ কেজি হুলপাটা লাগে প্যান্ট ট্যান্ট ধুইতে।
এই খালা অনেক বালা, আম করে খাওয়ায় না কোনো কিছু আর
এর বলে ভাই দেন তোর কি সমস্যা, চোখ কি হয়ে গেছে।
কি। কি ঘুমে ধরছে বাইস্তা?
ও
হুম, এই দেন আপনার আমি একটা বিচার দিয়ে রাখি কাকা, বুঝেন?
ঘুমে ধরছে তোমার? হ্যাঁ
ধরেন অফিসে দুই ভাবসাব লইয়া, মানে নতুন জামা কাপড় পরে দুই
হ্যাঁ হ্যাঁ, হয়ে যায় পুরান
লাঠি খাইতে খাইতে এটি ময়লা।
ময়লা যায়। তাহলে তো দোয়ার লাগে একজন লোক লাগে।
না, মাস শেষে ধরেন পাঁচ কেজি হুলপাটার লাগে খালি প্যান্ট ট্যান্ট ধুইতে।
এই যে আমার শালা, জনপ্রিয় শালা।
এটা আমাকে অফিস, মাল শিপমেন্ট যাইতেছে।
হুম,
আর আমাকে খালা অনেক বালা। আর এই পাশে আছে সিনহা, সিনহার দেখাইলাম না,
মন পাতলা।
না সিনহার দেখাইলাম না, এলে ওয়াশ করিনি, এসে তো খায়। আর আর ওই যে আছে একজন, ওই যে
আল্লাহ দিয়েছে মনটা কাওয়ার লাগে আমারে। পেডুসা
কালাসান, কালাসান।
খালাসান ফাড়া
আরে একজন মণি,
মনিয়া।
মণি।
রং কিনে দে দশটি আর রং মা হোক।
সবাইরে দেখাইলাম, আর দেখাবো না।
আল্লাহ বুঝ ভাই তোর কি গুণগান লোক।
সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এই আমনে আমাকে বাইরে।